আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স আঠারো দিন। তো সকাল সকালে পর্দা নামিয়ে দিলাম, হালকা রোদ উঠছে বিদায়, এবং লাইট বন্ধ করে দিলাম। তো এখানে খাবার প্রত্যেকটা পাত্রে খাবার শেষ হয়ে গেছে, ইমিডিয়েটলি আমরা খাবার দেব ফুল ট্যাঙ্ক করে। আর পানি এখনও তিরিশ চল্লিশ লিটারের মতো আছে। তো পানি এখন দেব না, পানি দেব দশটার দিকে। আজকে পানি দেব দেড়শো লিটারের মতো। পানির সাথে লিভার টনিক দেব এক মিলি এক লিটার করে। তারপর রেনা পিএইচ দেব এক মিলি দুই লিটার করে। সাথে করে এনজাইম দেব, এনজাইম এক মিলি এক গ্রাম এক লিটার করে দেব, আর কিছু দেব না। তো এরপর পরে না এরপর আর কিছু করবো না, জাস্ট লিটারগুলো নাড়াচাড়া করে দেবো। এটুকুই হচ্ছে আমাদের সকালের কাজ। বন্ধুরা এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে ছয়টা। তো এখানে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র মুছে দিলাম, খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে, মানে প্রায় তিন কেজি করে খাবার দেওয়া হয়েছে প্রতিটা পাত্রে। কিছু কিছু লাইট অফ করে রাখছি, মানে নিয়ে ফেলছি যেগুলা আমরা কাঠ দিয়ে মানে আগুন নিয়ে তাপ দিছি। মাঝখানে দুইটা ড্রামে ওখানে লাইট বন্ধ করে রাখছি বিদ্যুৎ সাশ্রয় করার জন্য। তো আর অন্যান্যগুলো জ্বালিয়ে দিয়ে রাখছি। পর্দা চতুর্পাশে দেখতে পাচ্ছেন চার ফিটের মতো তুলে দিয়ে রাখছি। বাদ বাকিগুলো তুলবো পরিস্থিতি বুঝে, যদি ঠান্ডা বেশি পড়ে তখন তুলে দেবো, তা না হলে একবারে বারোটা বাজে তুলবো যে। কারণ এখানে দেখা গেছে মুরগির পেটে পানি চলে আসতেছে। একদিকে সর্দির জন্য প্রোটেকশন দিলে কি হবে, কিন্তু ভিতরে গ্যাস হয়ে যাচ্ছে। আমরা যদি দশটার সময়, প্রতিদিন দশটার সময় তুলছিলাম বিগত দিন, তো যদি পর্দা শর্টকাটে তুলে দিই দেখা গেছে গ্যাস হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পেটের মধ্যে পানি চলে আসছে মুরগিতে, তো মারা যাচ্ছে। তিনটা মারা গেল। বিগত দিনে এরকম একটা দুইটা একটা দুইটা করে মারা গেছে, আপনাদের বলতে ভুলে গেলাম। তো একদিন পর পর একটা দুইটা মারা গেছে, তাও পেটে পানি আসছে। দুই একটা শুধু আপনাদের হাইলাইট করা হয়েছে। এ পর্যন্ত গেছে মনে হয় পঞ্চাশটার মতো টোটাল। তো কি আর করা, দুর্ভাগ্য। আর এখানে আমরা পানি আজকে পানি দেব তিনশো লিটার। তিনশো লিটার পানির সাথে এনজাইম দেব এক গ্রাম এক লিটার করে, তারপর এডি থ্রি দেব এক মিলি চার লিটার করে। আর কিছু দেব না আজকে, রাত্রে এভাবেই থাকবে। আর বন্ধুরা, এখানে ওজনটা চেক করছিলাম, আল্লাহর রহমতে সাতশো ষাট গ্রাম থেকে সাতশো আশি গ্রাম পর্যন্ত আসতেছে এভারেজে। তো আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।